নমস্কার বন্ধুরা, হিরাজ কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাবো একদম ঝরঝরে বাসন্তী পোলাও। খুবই সহজে আপনিও কিভাবে এইভাবে ঝরঝরে পোলাও বানিয়ে নিতে পারেন সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তার জন্য দেখুন আমি 500 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি এখানে, আর একটা বাটিতে আমি মেপে নেব, কারণ এই বাটিটা মেপেই আমি জলটা ব্যবহার করব, তাহলে একটু সুবিধা হয়। আমি এই বাটিটার 3 বাটি চাল নিয়ে নিয়েছি। এবার চালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসব। দেখুন চালটাকে আমি ধুয়ে নিয়েছি। এখন চালটাকে আমি সুন্দর করে ম্যারিনেশন করে রাখবো। তার জন্য 1 চামচ আদা বাটা নিয়ে নিলাম, আর দিয়ে দেবো আমি এখানে 1 চামচ হলুদ, আর আমি দিয়ে দেবো ঘি। এখানে টোটাল আমি 1.5 চামচ উঁচু উঁচু ঘি ব্যবহার করেছি। এবার এই তিনটে উপকরণকেই সুন্দর করে একসঙ্গে মাখিয়ে আমি রেখে দেব। সুন্দর করে এটা মাখাতে হবে কিন্তু, যেন প্রত্যেকটা চালের গায়ে ঘি হলুদ সুন্দর করে লাগে। আর আদার ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে এই বাসন্তী পোলাও। আপনারা স্কিপ করবেন না, একটু দেওয়ার চেষ্টা করবেন। চলুন তাহলে এটাকে মেখে আমি রেখে দেবো আধা ঘন্টা থেকে 1 ঘন্টা। তারপরে একটা কড়াই আমি ভালো করে গরম করে সেটাতে 2 চামচ ঘি দিয়ে দিলাম। আর এখানে কিছুটা কাজু বাদাম আমি ভেজে নেব। সুন্দর করে লাল লাল করে ভেজে দেবেন একদম লো ফ্লেমে, নইলে তাড়াতাড়ি কিন্তু কালার চলে আসবে। তারপরে আমি কিশমিশটাকেও ভেজে নেব। দেখুন কিশমিশটা ফুলে একদম টোপা টোপা হয়ে গেছে। এখন এটাকে তাড়াতাড়ি নামিয়ে নেব, না হলে কিন্তু কিশমিশটা তিতো হয়ে যেতে পারে। আর এই দুটো জিনিসই ভাজার সময় একটু গ্যাসের ফ্লেমটা কম রাখবেন। আর যে বাকি ঘিটা ছিল সেটার মধ্যে আমি কিছু গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, যেমন একটা দারচিনির টুকরো, দুটো এলাইচি, দুটো তিনটে লবঙ্গ আর দুটো তেজপাতা। সুন্দর যখন ফ্লেভার চলে আসবে গরম মশলাগুলো থেকে, তার মধ্যে আমি যে চালটাকে ম্যারিনেশন করে রেখেছিলাম সেই চালটাকে আমি দিয়ে দেবো। আর চালটাকে কড়াইতে দেওয়ার পরে কিন্তু একটু হাই ফ্লেমেই এটাকে সুন্দর করে ভেজে নেবেন। যতক্ষণ না এটা থেকে একটা ভেজা ভেজা ভাব চলে যাচ্ছে ততক্ষণ বারবার নেড়ে চেড়ে চালটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে আমার চালটার, আর অনেকটা আগে থেকে ঝরঝরে ভাবও কিন্তু এসে গেছে। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর আমি এখানে টোটাল 500 গ্রাম চালের মধ্যে 5 চামচ চিনি ব্যবহার করেছি। আমার বাসন্তী পোলাওটা একটু বেশি মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য আমি কিন্তু এই পরিমাণে চিনিটা ব্যবহার করলাম। আপনারা যে যেমন মিষ্টি খান সেইভাবে মিষ্টি ব্যবহার করবেন। আর যে বাটিটায় আমি চাল মেপে নিয়েছিলাম সেই বাটিটার দ্বিগুণ আমি জল দিয়ে দেবো, মানে 3 বাটি আমি চাল নিয়েছিলাম, এখানে 6 বাটি গরম জল দেবেন কিন্তু। আমিও এখানে 6 বাটি গরম জল ব্যবহার করলাম।
তারপরে এটাকে কিন্তু ভালো করে আমি ফুটতে দেবো। যখন একদম টকবগিয়ে ফুটে উঠবে না, তারপরে আমি এটাকে ঢাকনা দেব। ঢাকনা খুলে কিন্তু টকবগিয়ে এটাকে ফুটতে দিতে হবে। দেখুন, এবার আমি এটাকে লো ফ্লেম করে ঢাকা দিয়ে রেখে দেব 5 থেকে 7 মিনিট। দেখুন, তারপরে এখনও হালকা ভেজা ভেজা ভাব আছে, একটু হালকা হাতে একটু নেড়ে চেড়ে দেবো আমি, মানে নিচের চালটাকে ওপরে করবো আর ওপরে যে চালটা ছিল সেটাকে নিচে করব, এইভাবে একটু উল্টে দেবেন। তারপরে যে কাজু কিশমিশটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর আমার একটু সামান্য চিনিটা কম লাগছিল, আমি আরেকটু চিনি ব্যবহার করলাম। আর এক চামচ ঘি অ্যাড করে দিলাম এই পর্যায়ে। তারপরে এই কাজু কিশমিশটা আর ঘিটা ভালো করে একটু মিলিয়ে আমি আবার এটাকে একদম লো ফ্লেমে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের ঝরঝরে বাসন্তী পোলাও। এখন আপনার এরকম মনে হচ্ছে যে নরম নরম আছে, কিন্তু একটু ঢাকা দিয়ে রেখে দিলে না খুব সুন্দর কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তারপরে আমি ওপর থেকে দিয়ে দেবো কিছু কাঁচা পাকা লঙ্কা। এবার ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিটের জন্য রেখেছিলাম। এইবার দেখুন কত সুন্দর কালারও এসেছে আর কত সুন্দর ঝরঝরে বাসন্তী পোলাও আমাদের রেডি হয়ে গেছে। তাহলে আপনারাও কিন্তু খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলুন আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। নমস্কার, ভালো থাকবেন।